আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম কে জামান রচিত easy plus hand note and বিশ্বমানের বইয়ের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের লাইভ ক্লাসে আলোচ্য বিষয় Business Statistics প্রথম অধ্যায়ের দশম ক্লাস। আজকের ক্লাসে আমরা এ অধ্যায়ে দুই নম্বর ফরম্যাটের প্রবলেম নাম্বার নয়, দশ এবং এগারো এগুলি সমাধান করব। চলুন আমাদের বইটা বের করুন। নয় নম্বর প্রবলেম, এই অঙ্কটি বলা আছে draw an ogive from the following table and calculate the median from the ogive. Ogive থেকে মিডিয়ান বের করতে হবে। তাহলে অজিব আকারে যদি মিডিয়ান বের করতে হয় সেই অজিবটা দুইটা করতে হয়, less than ogive and more than ogive. More than এবং লেস দ্যানের মিডিল ভ্যালু যেটা ছেদবিন্দু, ওখান থেকে মিডিয়ান বের করতে হয়। সেল দেওয়া হয়েছে এক হাজার থেকে পনেরোশো, পনেরোশো থেকে দুই হাজার, দুই হাজার থেকে পঁচিশশো, পঁচিশশো থেকে তিন হাজার এবং তিন হাজার থেকে পঁয়ত্রিশশো। মান দেওয়া হয়েছে এক হাজার থেকে পনেরোশো, এর মধ্যে মান আছে সাত, পনেরোশো থেকে দুই হাজার এর মধ্যে আছে তেরো, দুই হাজার থেকে পঁচিশশো এর মধ্যে আছে বিশ, এরপর পঁচিশশো থেকে তিন হাজার এর মধ্যে আছে পনেরো, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো এর মধ্যে আছে দশ। দেখুন এখন আমরা এই মানগুলো লেস দ্যান এবং মোর দ্যান অঙ্কন করব। প্রথমে একটা টেবিল তৈরি করতে হবে। টেবিলটা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, এখানে আমরা লিখলাম প্রশ্নে ক্লাস ইন্টারভেল এক হাজার থেকে পনেরোশো এর মধ্যে আছে সাত ফ্রিকোয়েন্সি, এরপরে পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে ফ্রিকোয়েন্সি আছে তেরো, এরপর দুই হাজার থেকে পঁচিশশোর মধ্যে বিশ, পঁচিশশো থেকে তিন হাজার এর মধ্যে আছে পনেরো, এরপরে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো দশ। নেক্সট আসুন এবার এটাকে আমরা কিউমুলেটিভ করব। কিউমুলেটিভ লেস দেন কিউমুলেটিভ আর মোর দেন কিউমুলেটিভ। প্রথমেই লেস দেন করা হলো সাত আর তেরো বিশ আর বিশ চল্লিশ আর পনেরো পঞ্চান্ন আর দশ পঁয়ষট্টি। আচ্ছা লেস দেন কিউমুলেটিভ আর মোর দেন কিউমুলেটিভ নিচের দিকে যোগ করতে হবে দশ আর পনেরো, তাহলে দশ আর পনেরো পঁচিশ, পঁচিশ আর বিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তেরো আটান্ন আর সাত পঁয়ষট্টি। ক্লিয়ার? নিচ থেকে আমরা যোগ করতে করতে উপরের দিকে আসলাম। এটা হলো মোর দেন, এটা হলো লেস দেন। এবারে আমরা একটা গ্রাফ পেপার নিলাম। গ্রাফ পেপারে এক হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশশো পর্যন্ত ও এক্স এক্সিসে ক্লাস ইন্টারভেল বসাবো। আর গণসংখ্যার যোগফল দেখা যাচ্ছে পঁয়ষট্টি, তো আমরা ওই ওয়াই এক্সিসে গণসংখ্যা ফ্রিকোয়েন্সি বসাবো। দেখুন জিরো থেকে এক হাজার এটা ব্রোকারেজ করে দেওয়া হলো, আর এক হাজার থেকে পাঁচশো করে ব্যবধান, তাহলে এক হাজার থেকে পনেরোশো, পনেরোশো থেকে দুই হাজার, দুই হাজার থেকে পঁচিশশো, পঁচিশশো থেকে তিন হাজার, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো এ পর্যন্ত নেওয়া হলো। আর গণসংখ্যা পঁয়ষট্টি পর্যন্ত নিতে হবে, তা দশ করে ধরা হলো, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত নিচ্ছি।
এখন আমরা স্কেলটা লিখি যে এক হাজার আর পনেরোশো ব্যবধান হচ্ছে পাঁচশো, কয় ঘর? পাঁচ ঘরে যদি পাঁচশো হয় এক ঘরে একশো। তো O X axis one square equal one hundred unit, একশো করে ব্যবধান ধরেছি প্রত্যেক ঘরে। O Y axis one square equal two units, O Y এক্সিসে আমরা দশ করে ব্যবধান ধরেছি, দশ বিশ তিরিশ, পাঁচ ঘরের মান দশ হলে এক ঘরের মান হয় one square equal two units. এখন আসুন আমরা এই মানগুলো উপস্থাপন করব কি হবে। অজীবের নিয়ম হচ্ছে প্রথম শ্রেণীর শেষ সীমানায় মান বসাতে হয়। প্রথমে তাহলে আমরা লেস দেনটা করি, এই আছে সেভেন, তাহলে পনেরোশোর উপরে সেভেন বসাতে হবে, দুই হাজারের উপরে এই বিশ, তারপরে পঁচিশশোর বরাবর চল্লিশ, এরপরে তিন হাজার বরাবর পঞ্চান্ন, পঁয়ত্রিশশো বরাবর পঁয়ষট্টি। দেখুন প্রথমে আমরা পনেরোশোর এখানে আসি, এখানে আমাদের সাত, প্রথমে আমাদের কত বসানো হয়েছে, এই যে মানটা সেভেন, এই সেভেন বসানো হয়েছে। এরপরে আসুন দুই হাজার, এই দুই হাজার বরাবর কী বসাবো, দুই হাজার বরাবর আছে বিশ, এই যে দুই হাজার বরাবর ওই উপরের দিকে এখানে একটা বিন্দু দিলাম, বিশ বরাবর একটা বিন্দু দিয়ে দেওয়া হলো। এরপরে পঁচিশশো, পঁচিশশো বরাবর আসবে চল্লিশ, তাই পঁচিশশো বরাবর আমরা উপরের দিকে নিয়ে গেলাম চল্লিশ। এরপরে তিন হাজার বরাবর হচ্ছে পঞ্চান্ন, তো তিন হাজার, এই তিন হাজার বরাবর হচ্ছে পঞ্চান্ন, পঞ্চাশ আর ষাটের ঠিক মিডিলে আছে পঞ্চান্ন। এরপরে পঁয়ত্রিশশো বরাবর আছে পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি, এই হচ্ছে পঁয়ষট্টি বসানো হলো, ঠিক আছে। এই বিন্দুগুলো খালি হাতে আমরা একটু যোগ করি। প্রথমে বিন্দু এখান থেকে যোগ করে আলতো হবে, আস্তে আস্তে উপরের দিকে উঠাতে হবে, উঠাতে উপরতে এই উপরের দিকে পর্যন্ত যেতে হবে। এবার মোর দেন, এটাই মোর দেন করি, নিচে দিকে যোগ করি। প্রথমে দশ, দশ আর পনেরো পঁচিশ, পঁচিশ আর বিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তেরো আটান্ন আর সাত পঁয়ষট্টি। এই মানগুলো বসাবো আমাদের শেষ সীমানার, মানে শেষ শ্রেণীর প্রথম সীমানার মান তিন হাজার, পঁচিশশো, দুই হাজার, পনেরোশো, এক হাজার, এখানে মান বাড়াতে হবে। তাহলে আমরা মোর দেন শিখলাম কি হবে, যে শেষ শ্রেণীর প্রথম সীমানায় বসাতে হবে নিচের থেকে মানগুলো। তো প্রথমে ছিল দশ, এই দশ তিন হাজার বরাবর এখানে বসবে, তাহলে তিন হাজার ছিল এইটা, এই বরাবর দশ, এখানে একটা বিন্দু দেওয়া হলো। নেক্সট তারপরে পঁচিশ, পঁচিশশো বরাবর পঁচিশ হবে, এই যে পঁচিশ, পঁচিশশো করে একটু দেখেন, এসে পঁচিশশো, এই হচ্ছে পঁচিশ বরাবর উপরের দিকে চলে যান, এই বিশের একটু উপরে এ হচ্ছে পঁচিশ মিডিলে। নেক্সট তারপরে হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে দুই হাজার বরাবর হচ্ছে পঁয়তাল্লিশ, এই। এরপরে আটান্ন এবং পঁয়ষট্টি, আটান্ন এবং পঁয়ষট্টি, তাহলে পরেরটা হলো আটান্ন, আর এর লাস্টেরটা হচ্ছে এক হাজার বরাবর পঁয়ষট্টি। এই বিন্দুগুলো এখন আমরা খালি হাতে যোগ করি, যোগ করে এভাবে দেওয়া হলো। এখন আসুন লেস দেন আর মোর দেন, এই দুইটা যে ছেদ করেছে ছেদ বিন্দু, এই ছেদ বিন্দুটা এখান থেকে আসে সোজা নিচের দিকে নেমে যেতে হবে। তাহলে আসুন, এটা ছিল দুই হাজার আর এটা ছিল পঁচিশশো, আর যেখানে আমাদের ছেদ করেছে এই জায়গাটা মান আসছে আমাদের তেইশশো, একশো করে করে, তাহলে একুশশো, বাইশশো, তেইশশো, এই তেইশশো হচ্ছে মিডিয়ানের মান। ক্লিয়ার? আবার বলি, এই ছেদ বিন্দু আমরা নিচে নিয়ে আসলাম, এখান থেকে যে মানে বের হয়েছে পঁচিশশো দুই ঘর আগে তেইশশো, এই তেইশশো বরাবর আমরা এখানে লিখে দিচ্ছি মিডিয়ান সমান সমান তেইশশো, এটাই অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছেন শিক্ষার্থীগণ। তাহলে নয় নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল, এটা কয়েকবার আসছে পরীক্ষায়। দশ নম্বর অঙ্কে চলে আসুন। দশ নম্বর অঙ্কে বলা আছে in a class class test marks obtained from fifty student are provided to you. এখানে পঞ্চাশ জন স্টুডেন্টের মান দেওয়া হয়েছে, রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে দুইটা। You have to present the above data with a frequency distribution by taking the suitable class interval. উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে একটা টেবিল তৈরি করতে হবে এই পঞ্চাশ জন স্টুডেন্টের মার্ক নিয়ে। এরপরে ড্র এ হিস্টোগ্রাম, এরপরে হিস্টোগ্রাম আঁকাতে হবে। তাহলে আসুন আমরা প্রথমেই ক্লাস ইন্টারভেল তৈরি করি। এক নম্বর ফরম্যাটে আমরা যেটা শিখেছিলাম টেবিল, তিনটে স্টেপ করতে হবে। হাইয়েস্ট ভ্যালু, এই ডিস্ট্রিবিউশনে হাইয়েস্ট ভ্যালু আমরা খুঁজে পেয়েছি নব্বই আর লোয়েস্ট ভ্যালু পেয়েছি পাঁচ, তার ডিফারেন্স হচ্ছে রেঞ্জ পঁচাশি। দুই নম্বর ক্লাস ইন্টারভেল সূত্র আমরা জানি range divided by one plus three point three two two log n, n এর মান পঞ্চাশ, লগ পঞ্চাশের মানের সাথে three point three two two গুণ করে এক যোগ করলে six point six four four আসে, আর তাকে পঁচাশিকে six point six four four দ্বারা ভাগ করলে বারো দশমিক সেভেন নাইন, তাহলে সাড়ে বারোর উপরে চলে আসছে। তো এটা আমরা অবশ্যই সর্বসম দিয়ে পনেরো লিখতে পারি বা দশ দশও লেখা যায়, আমরা এটা দশ লিখেছি তাতে আমাদের সুবিধা হয় একটু। তো দশ আমরা শুরু করবো এখন সর্বনিম্ন মান দিয়ে। এখন সর্বনিম্ন মান কিন্তু পাঁচ, তো পাঁচের থেকে যদি আমরা শুরু করি তা পাঁচ মানটা আমরা জিরো থেকে দশ এভাবে নিলে পাঁচ তো প্রথম শ্রেণীতেই অবস্থান করতে পারবে, এই জন্য নিলাম জিরো থেকে দশ, দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, আশি থেকে নব্বই, নব্বই থেকে আমাদের হাইয়েস্ট ভ্যালু কিন্তু নব্বই ছিল, এই জন্য এই উননব্বই পর্যন্ত এইখানে এই নব্বই আসে না, এখানে উননব্বই পর্যন্ত আসে, এই নব্বইয়ের কারণে আবার নব্বই থেকে একশো পর্যন্ত নেওয়া হয়েছে। এখন আসুন টালিগুলো আমরা জানি কীভাবে লিখতে হয়। প্রথমে পঞ্চাশ, এই মানটা পাবো আমরা এই পঞ্চাশ থেকে ষাটের মধ্যে, এখানে একটা দাগ দেওয়া হবে। তারপরে পঁয়তাল্লিশ, এটা পাবো আমরা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ আছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে পঞ্চাশ আছে, এভাবে। তো পঞ্চাশটি মান এভাবে আমরা দাগ দিয়ে টেবিল তৈরি করব। টেবিল তৈরি করে এই টালিগুলো সব বসানো হলো। ফলাফল দুই তিন আট ছয় বারো তিন চার এগুলো সবগুলো আমরা পেয়েছি, যেমন এই পাঁচটা পাঁচটা করে লট করে এই বারো তিন চার সাত তিন দুই, এখানে যোগ করি দুই আর তিন পাঁচ, পাঁচ আট পাঁচ তেরো, তেরো আর ছয় উনিশ, উনিশ আর বারো একত্রিশ, আর তিন চৌত্রিশ, আটত্রিশ, আটত্রিশ আর সাত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তিন আটচল্লিশ আর দুই পঞ্চাশ, এই পঞ্চাশ হয়েছে। তাহলে আমাদের টেবিলটা ক্লিয়ার হয়ে গেল। এখন এইটা দিয়ে আমাদের হিস্টোগ্রাম তৈরি করতে হবে। তো ক্লাস ইন্টারভেল যেহেতু দেওয়া আছে জিরো থেকে শুরু করে একশো পর্যন্ত বড় একটা গ্রাফ নিতে হবে, আর মান তো দেওয়া আছে সব মিলে পঞ্চাশ। তো হিস্টোগ্রামের সর্বোচ্চ মান দেখতে হয় যে সর্বোচ্চ উচ্চতা এর মধ্যে কত হবে। হিস্টোগ্রামের উচ্চতা সর্বোচ্চ হবে বারো, বারোর বেশি আর হবে না। তো আসুন আমরা এখানে নিচে নিলাম জিরো থেকে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো পর্যন্ত নিয়েছি। ক্লিয়ার? এখন আমরা উপরে মান বসাবো, দুই করে নিলে অবশ্যই বারো পর্যন্ত চলে যাবে। তো দুই চার ছয় আট দশ বারো, এক করে নেওয়া হয়েছিল এখানে। সেখানে দেখুন এখানে একটু মিস্টেক হয়েছে, দেখুন আমরা এক করে ব্যবধান নিয়েছি, এই বারো এগারো, এখানে ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে আমরা চোদ্দ পর্যন্ত নিয়েছি। তো ও এক্স এক্সিসে আমরা যে ব্যবধান নিলাম দশ করে, পাঁচ ঘরের মান দশ নিলে এক ঘরের মান হয় দুই, তো লিখলাম O X axis one square equal two units. আর ও ওয়াই এক্সিস এখানে আমরা যদি পাঁচ ঘরের মান এক ধরি তাহলে প্রতি ঘরের মান পয়েন্ট টু, পাঁচ ভাগের এক ভাগ, তো পয়েন্ট টু দেখছি এখানে পয়েন্ট টু জিরো ইউনিটস। এখন আমরা মানগুলো বসাই হিস্টোগ্রাম। প্রথমে এক নম্বর ক্লাস ইন্টারভেল জিরো থেকে দশের উচ্চতা হলো দুই, তাহলে দুই পর্যন্ত যাবে। তাহলে আসুন এসে দুইটা গলা দুইটা ঘর নিতে হবে, দুই পর্যন্ত উচ্চতা দেখানো হলো। তারপরটা কত ছিল তিন, তারপরে আট, তিন পর্যন্ত নেওয়া হলো, এরপরে এটা আছে আট, এরপরে বারো, না ছয় বারো তিন, তারপরে আছে ছয় বারো তিন, এটা নেমে আসলো। ষাট থেকে সত্তর, এখানে আছে আমাদের চার সাত তিন দুই, চার সাত তিন দুই। এই যে হিস্টোগ্রামটা একটার সাথে একটা লেগে থাকবে, আর যদি একটু ফাঁকা থাকতো তাহলে দণ্ডচিত্র বার ডায়াগ্রাম হয়ে যেত। যাই হোক, এটার নামই ছিল হিস্টোগ্রাম। যাক ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম। সেক্ষেত্রে দেখুন, তাহলে আমাদের দশ নম্বর অঙ্ক শেষ। এগারো নম্বরে আসুন, আমাদের বইয়ের এগারো নম্বর, এটা বলছে frequency distribution, draw a histogram and frequency polygon. তাহলে আমাদের এইটা টেবিল তৈরি করতে হবে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন করে, এরপরে ড্র হিস্টোগ্রাম তৈরি করতে হবে, ফ্রিকোয়েন্সি পলিগন করতে হবে। এতে আমাদের দশ মার্ক দেওয়া হবে। যে মানগুলো আছে এটা highest value lowest value range বের করলাম, ক্লাস ইন্টারভেল এখানে পাস করে ব্যবধান ধরে টালি তৈরি করলাম। তো এখানে আমাদের যে মান আসলো তাতে ফলাফল এখানে চব্বিশটি মান আমরা টালিতে দেখাই দিলাম। বিশ থেকে পঁচিশ পাঁচ করে ব্যবধান, পঁয়ষট্টি পর্যন্ত এটা গ্রাফ নিলাম। তাহলে প্রথমে আমাদের ক্লাস ইন্টারভেল সেখানে একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে বিশ থেকে পঁচিশ এ পর্যন্ত। এখানে প্রথমটার উচ্চতা কত? এক, তারপরে দুই, তারপরে এক, এভাবে আমরা কন্টিনিউ করব। এরপরে আসুন বারো, এটা পারবেন আপনারা, এটা করে ফেলেন সবাই বাসায়। তো আজকে আমরা বারো পর্যন্তই রাখি, আর এরপরে যেগুলো আছে এগুলো আপনারা করতে পারবেন, কারণ সব নিয়মের অঙ্কই তো আমরা দেখাইছি। এগুলো করে আপনারা ইনশাআল্লাহ প্র্যাকটিস করুন, আর যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করুন। তো আজকে তাহলে ক্লাস এখানে শেষ হলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।